আরে ভাই এ ভাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা গুলিস্তান, ঢাকার সব থেকে জাঁকজমকপূর্ণ এবং যানজটপূর্ণ একটি স্থান। এখানে প্রচুর যানজট লেগে থাকে। এটা গোলাপ শাহর মাজার সম্ভবত। হ্যাঁ, এখন আমাকে যেতে হবে, সোজা যেতে হবে নাকি এই সাইডে যাব? হ্যাঁ, গাড়ি আসছে, এই গাড়ি ফাঁকে দিয়ে চলে যায়, ফাঁক দিয়ে চলে যায়, চলে যায়, চলে যায়। ধরা খেয়ে গেলাম, ধরা খেয়ে গেলাম ভাইয়া, পুরো ধরা খেয়ে গেলাম। এই মামা আসতে, চলো চলো। এই সে গোলাপ শাহর মাজার। এই মাজারে, এই মাজারে গাঁজা খায় মানুষ বসে বসে, পুলিশে মামলা দিচ্ছে ধরে। গাছটা কত সুন্দর। মামা সাইড সাইড। আর এটা পীর ইয়েমেনি মার্কেট। এখানে শেরওয়ানি, পাঞ্জাবি, প্যান্ট, শার্ট যা লাগবে সবই পাওয়া যায়। এখানে তো আবার ঘুরাই দিছে, ঘুরে ঘুরে যেতে হবে। আসি, ঘুরে আসি, আর কি করা, কিছুই করার নাই। আরে ভাই এ ভাই, দেখেন ঢাকা, ঢাকার অবস্থা। এটাই সব থেকে বড় সমস্যা ঢাকার মধ্যে। যখনই আপনি বাইক অ্যাক্সিলারেটর দিবেন তখন দেখবেন সামনে কেউ হাজির হয়েছে, কেউ না কেউ এসে হাজির। হ্যাঁ, আর বাসের যে চাপটা দেয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো নিয়ম শৃঙ্খলা নাই। এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা সচিবালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ। এই মামা সাইড কে লিয়ে সাইড সাইড। ওমা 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 ওমা, কই চলে আসলো? এই সাইড দিয়ে চলে যায়। পুলিশ মামাকে সিগন্যাল দিলাম যে আপনি বামে যাব, আমি ভুল করে ডানে ঢুকে ফেলছি। তো মামা আমাকে ছেড়ে দিলেন, বলেন ঠিক আছে যান, আপনাকে পাকড়াও করা হলো না। চলে আসলাম আমি নেক্সট গন্তব্যে।
আজকে জাস্ট টেস্টিং পর্যায়ে কেমন ভিডিও হয় এটা দেখার জন্য ডিজিআই অসমো ফাইভ প্রো, সে ভিডিও কোয়ালিটি কেমন, রেজলিউশন কেমন, এটা দেখার জন্য আজকে টেস্টিং করা হচ্ছে। আশা করি ভালো হবে, কারণ সবাই রিভিউ দিয়েছে আসলে ভালো ক্যামেরাটি। তো আমি কি করে খারাপ বলি? ভাইদের জীবন কত কষ্টের দেখুন, ঠেলা গাড়ি দিয়ে তারা রোজগার করে থাকে ডেইলি। দুইজন, সামনে একজন পিছনে একজন পেপার নিয়ে যাচ্ছে। দেখুন কষ্টের জীবন, এটাই হলো পুরুষ মানুষের আসল কষ্ট। পুরুষ মানুষ মানেই কষ্ট আর কষ্ট। এখন আমাকে এখান থেকে ডানে যে বামে যেতে হবে। ও, এই রোডেই তো সম্ভবত, হ্যাঁ এই রোডে। আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ, কি জ্যামের ভিতরে পড়ে গেলাম দেখছেন কি জ্যাম। একটু ফাঁকা রাস্তা পেয়ে টান দিতেই হবে। গুনগুন পরিবহন, নাম অস্থির নাম। ফাঁকা রাস্তা পেয়ে আমি দিলাম এখান টান। হম, এই বাসের ফিটনেস সনদ কে দেয় দেখুন, বাসের ফিটনেস বলতে কিছুই নাই। দেখুন একটা বাস, দুইটাই একই কোম্পানির বাস। ও, আমি রাইট রোডেই ঢুকে পড়েছি। আমি যেখানে যাব দুইটি স্থানই পাশাপাশি, সো আমি এখনই এখানে ঢুকিয়ে দিব। এই রিক্সারা সাইডে চলে গেলে আমি আগে যেতে পারবো, কারণ রিক্সা রিক্সা মামার স্পিড হাই স্পিড।